ডাক্তার জাকির নায়েক কিভাবে এত ধর্মগ্রন্থকে মনে রাখে, এত রেফারেন্স দিতে পারে, বেদ থেকে, বাইবেল থেকে, রামায়ণ, মহাভারত, কোরআন, হাদিস, ফেকা সবগুলো থেকে ডক্টর জাকির নায়েক কিভাবে রেফারেন্স দিতে পারে? ডাক্তার জাকির নায়েক মানুষ না ফেরেশতা? কথা বলেন, মানুষ না ফেরেশতা? মানুষ। তো তার স্মৃতিশক্তি এত তীক্ষ্ণ এবং প্রখর কেন জানা আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে তার এই মগজের মধ্যে যে নিউরন দিয়েছে, সবার নিউরন হচ্ছে দশ কোটি। কত কথা বলেন? সবার দশ কোটি নিউরন আছে স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য। মানে কাজ এটা স্মৃতিশক্তিকে ধরে রাখে কে? নিউরন। দশ কোটি সবার আছে, ডক্টর জাকির নায়েকেরও আছে, আপনারও আছে। তো ডক্টর জাকির নায়েক পারছে, আপনি পারছেন না কেন? কারণ একটাই, এই নিউরনকে যে যত খরচ করবে, যত পরিশ্রম করে নিবে, তত নিউরন আপনাকে উপকার দিবে। ডক্টর জাকির নায়েক বেশি পড়াশোনা করেছে, এই জন্য অল্প সময়ে এত কিছু জেনে নিয়েছে। ডক্টর জাকির নায়েককে যখন প্রশ্ন করা হলো যে স্যার আপনি প্রত্যহ প্রতিদিন কতদিন কত ঘন্টা আপনি পড়াশোনার মধ্যে থাকেন, উনি বলছেন ষোলো থেকে সতেরো ঘন্টা। কত ঘন্টা কথা বলেন? ষোলো থেকে সতেরো ঘন্টা ডক্টর জাকির নায়েক পড়াশোনা করে। আপনি কত ঘন্টা করেন? জি, আপনি কয় ঘন্টা? আর বলেন না, ভালোই লাগে না, ভালো লাগে না। এখন হাতে তো মোবাইল চলে এসেছে, ওই দশ মিনিট পড়েছে, টুক করে একটা মোবাইল দেখে কি মেসেজ এসেছে, কে কমেন্ট করেছে, মোবাইলে ঢুকে পড়েছে, দিয়ে পনেরো মিনিট চলে গেছে। আবার মাঝে ফের তো হাতে মোবাইল কেন? ও হ্যাঁ ঠিক আছে, আবার শুরু করে দিয়েছে পড়তে। আছে না নয় কথা বলেন? আছে। তো ডক্টর জাকির নায়েক প্রতিদিন ষোলো থেকে সতেরো ঘন্টা পড়াশোনা করে। আপনি কত ঘন্টা পড়াশোনা করছেন? এক থেকে দুই ঘন্টা। মানে ডক্টর জাকির নায়েক একদিনে যা পড়ে আপনি আট দিনে তাই পড়ছেন। পার্থক্য দেখেছেন? ডক্টর জাকির নায়েক এক মাসে যা পড়ে আপনি আট মাসে তাই পড়বেন। ডাক্তার জাকির নায়েক এক বছরে যা পড়বে আপনি আট বছরে তাই পড়বেন। ডক্টর জাকির নায়েক দশ বছরে যা পড়বে আপনার আশি বছরে তাই লাগবে। তো আপনার হায়াতই তো থাকবে ষাট থেকে সত্তর। আপনি ডক্টর জাকির নায়েক হবে কবেন? কবে হবেন ভাই? আপনি যে ভাবছেন টাইকোট পড়লে ডক্টর জাকির নায়েক হয়ে গেল, জি না। ডক্টর জাকির নায়েক হতে হলে ডক্টর জাকির নায়েকের মতো পরিশ্রম করা লাগবে। কন্টিনিউয়াসলি ষোলো থেকে সতেরো ঘন্টা পড়াশোনা করেন, ইনশাআল্লাহ স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার একজন ছাত্র সাগরেদ প্রশ্ন করছে, আলকামা জিজ্ঞাসা করছে যে শেখ আপনি এত হাদিস কিভাবে মুখস্থ রাখেন, এত হাদিস এত তাফসীর কিভাবে মুখস্থ রাখেন? আমিও তো পড়াশোনা করি কিন্তু আমি ভুলে যাই কেন, কারণ কি? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে বাছা, তুমি ছোট ছোট গুনাহ থেকে দূরে থাকো, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। কথা বুঝতে পারলাম না। ইবনে মাসুদ বলছেন ছোট ছোট গুনাহ থেকে দূরে থাকেন, তাহলে কি বৃদ্ধি পাবে?
স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। গোনার সঙ্গে স্মৃতিশক্তির কানেকশন কি? জি আছে। মানুষ যখনই গোনা করে তখন তার শরীরের মধ্যে, তার অন্তরের মধ্যে একটা অশান্তি কাজ বিরাজ করে। আজকে গোনা করবে, একটা কাবেরা গোনা করেন, ভেতরটা আপনার কেমন একটা আনচান আনচান করবে। মানুষ যত পাপ করবে মানুষ অন্তরে তত ভয় চলে আসবে। আজকে আপনি চুরি করেন, অন্তরে ভয় কাজ করবে। মানুষের ভেতরে যখন ভয় কাজ করে, মানুষের শরীর থেকে অ্যাড্রিন একটা হরমোন নিঃসরণ হয়, ওই হরমোন যত ক্ষরণ হবে আপনার স্মৃতিশক্তি তত লোপ পেতে থাকবে। কথা কি বুঝতে পারছেন? তার জন্য ইবনু মাসউদ বলছেন যে তুমি ছোট ছোট গোনা থেকে দূরে থাকো। বড় গোনা কথা বলেনি, তার মানে কি বড় গোনা করবো? মানে বোঝা যাচ্ছে ছোট গোনা থেকেই তোমার স্মৃতিশক্তি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। ইবনু মাসউদ বলছেন কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন আল্লাহ দ্রোহীকে আল্লাহর ইলম দান করেন না। আল্লাহ যার কল্যাণকামী আল্লাহ তাকে দিনের জ্ঞান দেন। কি দেন কথা বলেন? দিনের ইলম কাকে দেন? আল্লাহ যাকে পছন্দ করেন, ভালোবাসেন, তাকে আল্লাহ দেন। তাই আগে থেকে ছোট ছোট গুনাহ থেকে দূরে থাকতে হবে। থাকা যাবে ভাইজান? কাল থেকে লুডু খেলা বাদ দেওয়া যাবে? লুডু খেলা বাদ দেওয়া যাবে? তাস খেলা বাদ দেওয়া যাবে? মোবাইলের মধ্যেও খেলা দেখা যাবে না, এটাকে বন্ধ করতে হবে। ওই খেলাগুলো দেখা জায়েজ, ওই খেলাগুলো খেলাও জায়েজ যে খেলাতে শরীর চর্চা আছে। কি চর্চা আছে? শরীর চর্চা আছে। শর্ত একটাই, যেন জুয়া না ধরা হয়। জুয়া যদি ধরে ফেলেন তাহলে ক্রিকেট খেলাটা হারাম হয়ে যাবে, ফুটবল খেলাটা হারাম হয়ে যাবে। ভাই আমরা কাল থেকে ইনশাআল্লাহ জুয়াবিহীন শরীর চর্চা করব। কথা বলেন জি, জুয়াবিহীন শরীর চর্চা করতে হবে। আর যে খেলাতে শরীর চর্চা হয় না, শুধু ব্রেন চর্চা হয়, মস্তিষ্ক শুধুমাত্র ক্ষরণ হয়, এই খেলাটা খেলা যাবে না। যেমন ক্যারাম, শুধু হাত চলে, ব্রেন চলে, শরীর চর্চা আছে? কথা বলেন। লুডো খেলছেন মোবাইলে, কোনো শরীর চর্চা আছে? নাই। এই খেলাগুলো থেকে দূরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুব সমাজ, তরুণ সমাজকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আর একটা অংশ আল্লাহ নবী বলছেন, কোন যুবককে যদি কোন সুন্দরী রমণী, অনেক সুন্দর একটা নারী এসে, মেয়ে এসে প্রস্তাব দিয়ে বলে, দেখো আমার বাড়িতে আজ কেউ নেই, মানে আমার ভাষায় বলছি হাদিসটা, আমার ভাব অর্থ দিয়ে বলছি, আমার বাড়িতে আজ কেউ নেই, চলো আজকে দুজনে আমরা আমাদের বাড়িতে সময় কাটাই, মানে ফিজিক্যাল রিলেশন করি, মানে আমরা শারীরিক সম্পর্ক করি। আল্লাহ নবী বলছেন, কোনো ব্যক্তি, কোনো নারী যদি কোনো যুবককে বলে এই অফার দেয়, আর ওই যুবক যদি শুধু এই কথা বলতে পারে, ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রব আল্লাহকে ভয় করি, এই কথা বলে মেয়ের এই প্রস্তাবকে যদি ইগনোর করে ছেলেটা চলে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুবককেও নিজ আরশের নিচে স্থান দেবে।